বিজেপি সরকার গদি বসার পর থেকে সঙ্গে সঙ্গে তারা একটা চক্রান্ত চালিয়ে দিল যে ভারতবর্ষের মুসলমানদেরকে কিভাবে পরাস্ত করা যায়, এই ভারতবর্ষের মুসলমানদেরকে কিভাবে তাদেরকে সংকীর্ণতার ভিতরে রাখা যায় সেটা সে আপ্রাণ চেষ্টা করেছে। এই চেষ্টাটা কাদের? আরএসএস বজরং দল। আমার আগে ভাইটা খুব সুন্দর কথা বলে গেলেন। তারা কারা? আরএসএস এবং বজরং দল তারা কারা? বা বিশ্ব হিন্দু পরিষদ তারা কারা? তারা হচ্ছে ভারতবর্ষে, খোলা স্পষ্ট ভাষায় আমি বলছি, এই ভারতবর্ষের সব থেকে বড় গাদ্দার হলো তারা।
হবে না, নিয়ে আমি দুটো না তিনটে।
এই ভারতবর্ষের স্বাধীনতা আন্দোলন যখন হয়েছিল, স্বাধীনতা আন্দোলনে আরএসএস এর বা বজরং দল বা বর্তমান যে বিজেপি সরকার ক্ষমতায় রয়েছে, বিজেপি বিজেপি সরকারের এদের কোনো অবদান ছিল না।
ওই ঠান্ডা খাবেন, ফুটে হবে, লস্যি হবে, দই লস্যি হবে, ঠান্ডা দেবো, ঠান্ডা হবে,
ভারতবর্ষের স্বাধীন হওয়ার জন্য সব থেকে বেশি যে অবদান ছিল, সে অবদানটাই হলো মুসলমানদের।
ঠান্ডা ফুটে হবে, লস্যি হবে, দই লস্যি হবে।
আজ এই এই সরকার ক্ষমতায় এসে মুসলমানদেরকে চাচ্ছে তোমরা এদেশের নয়, তোমাদের সার্টিফিকেট দেখাও, তোমাদের সার্টিফিকেট দেখাতে হবে তোমরা এই দেশের নাগরিক কিনা।
এ ভাই একটু হাজার হয় ওই দশ টাকা, দশ দশ টাকা
যে সরকার মাত্র এগারো বারো বছর ক্ষমতায় এসে নিজের তৈরি করা আইন আইন নিজের চুক্তিপত্র তার কাগজ দেখাতে পারে না, সেই ভারতবর্ষের সেই সরকার এখন কাগজ দেখতে চায় আমাদের। আমি মুসলমানদেরকে উদ্দেশ্যে বলবো, দেখুন এখনো পর্যন্ত কিন্তু আমরা সজাগ হই নাই, বাস্তব চিত্রে আমরা এখনো সজাগ হই নাই।
একটা দেবো, হবে না আমার কাছে থাকলে তোমার বললে আমি দিত।
যদি আমরা সজাগ হতাম, দূর দূরান্তর থেকে লোক আসার প্রয়োজন ছিল না। আজকে যদি শুধু এই মাদারপাড়া, শঙ্করপুর, ভগবানপুর, ভোলা,
ওই ঠান্ডা খাবেন, ফুটে হবে কটা।
আশেপাশের যে গ্রামগুলি আছে, এই গ্রামের মানুষগুলো যদি শুধু আসতো তাহলে মাঠে জায়গা দেওয়ার কোনো মতে সম্ভব হতো না।
এই
কিন্তু আমরা দুঃখের বিষয়, এই জিনিসটাকে আমরা খুব ছোট মনে করে নিয়েছি যে সরকার একটা আইন পাশ করে নিয়েছে, আমরা দেখবো কি করে।
বাবু, এ বাবু, এ বাবু, এই
দেখুন, আইন আইনই হয়। আর আমরা এই আইনের বিরোধিতা করছি কেন?
এই বাবু, এই
আমরা এই আইনের বিরোধিতা করছি হচ্ছে ভারতের সংবিধান বাঁচানোর জন্য। এটা শুধু আমাদের নিজেদের লড়াই নয়, আমরা যে শুধু আমাদের ওয়াকফ সম্পত্তি বাঁচাবো এটা শুধু আমাদের লড়াই নয়, আমাদের লড়াই হচ্ছে ভারতবর্ষের যে সংবিধান, এই সংবিধানটাকে বাঁচানোর লড়াই। ভারতবর্ষের সংবিধান একটা ছিল, সেই সংবিধানটাকে উল্টে দেওয়ার ক্ষমতা কে দিল নরেন্দ্র মোদী, এটাকে আমাদের জিজ্ঞাসা করার পালা এসেছে, আমরা জিজ্ঞাসা করে নেব। এই আন্দোলন আমাদের করতে হবে জায়গায় জায়গায়, মোড়ে মোড়ে, নিজের পাড়ায় পাড়ায়, গ্রামে গ্রামে আপনারা এই আন্দোলনকে গড়ে তুলুন। এই আন্দোলনের মাধ্যমে নরেন্দ্র মোদী এবং নরেন্দ্র মোদীর সঙ্গবন্ধ যারা আছে, আজ আর এস এস এবং বজরং দল, তারা সকলেই যেন বুঝতে পারে যে মুসলমান সজাগ আছে, মুসলমান এখনো পর্যন্ত ঘুমিয়ে যায় নাই। কিন্তু মুসলমান সত্যিকারেরই সজাগ হয়নি, তারা ভেবে আছে ঘুমিয়ে পড়েছে। তারা বিভিন্ন জায়গায় মুসলমানদেরকে ট্রেন থেকে নিয়ে নামিয়ে জায়গায় বাসে বিভিন্ন জায়গায় তারা মারছে, মারতে মারতে মেরেও ফেলে দিচ্ছে। তাদের নামে কোনো বিচার নাই, তাদের নামে কোনো বিচার হচ্ছে না। যদিও কারোর নামে যদি বিচার হয়, বেশ কিছুদিন সাজা দেওয়ার পর তাকে যখন আবার কোর্ট থেকে ছাড়া হচ্ছে, মানুষ তাকে ফুলের মালা দিয়ে বরণ করে মুসলমানদেরকে বোঝাতে চাচ্ছে যে দেখো তোমরা আমাদেরকে কিছু করতে পারবে না, আর যদি আমরা এইরকম ঘুমিয়ে থাকি আমাদেরকে কিছু করা সম্ভব নয়। এখন আমাদের গায়ের উপর পা দিয়েছে নরেন্দ্র মোদী সরকার, এখন আমাদের পাড়া এসছে, তাকে আমাদেরকে বুঝিয়ে দেওয়া যে আমরা ঘুমিয়ে পড়িনি, আমরা সজাগ আছি, আমরা আমাদের সম্পত্তি আপনার হাতে দেব না, আমরা আমাদের সম্পত্তি কোনোভাবে সরকারকে হস্তান্তর করবো না। ক্ষমতা আপনার কি আছে, আপনি কেমন ভাবে নিয়ে নেবেন আমরা ওটা একবার দেখবো। এই হুঙ্কার, এই আওয়াজ আমাদেরকে তুলতে হবে। আমরা প্রত্যেকে এই আওয়াজ পাড়ায় পাড়ায় সকলেই আমরা এই আওয়াজ তোলার চেষ্টা করবো ইনশাআল্লাহ। কারণ যে ভারতবর্ষের সংবিধানে বাঁচানোর জন্য, যে ভারতবর্ষের স্বাধীনতা সংগ্রাম করার জন্য, ভারতবর্ষের সাধন করার জন্য মুসলমান সব থেকে বেশি অবদান দিল, সেই মুসলমান এখান থেকে কি করে লাঞ্ছিত অপমানিত হতে পারে, এটা আমাদেরকে ভাবা দরকার। আমি আমার বক্তব্য এখানে সংক্ষিপ্ত করছি।
শুক্রিয়া। আমাদের মধ্যমণি এই সভার সম্মানিত নির্বাচিত নির্ধারিত সভাপতি সাহেব ডক্টর রইসুদ্দিন সাহেব, আর সাথে আমাদের এলাকা নয় বাংলার খ্যাত সম্পন্ন বক্তা হিসাবে আমরা দেখেছি যেন দুই মানিক জোড় আসছে, All India Muslim Personal Law বোর্ডের দুই সদস্য তারা ধীর গতিতে এসে গেছেন। আমাদের শঙ্করপুর অঞ্চল শরীয়ত সংরক্ষণ কমিটির পক্ষ থেকে তাদেরকে সাধুবাদ জানাই। আমরা এক এক করে আমাদের বক্তাগণকে তুলব। আমি দৃষ্টি আকর্ষণ করছি আমাদের সমাজসেবক, শঙ্করপুর অঞ্চল শরীয়ত সংরক্ষণ কমিটির উপদেষ্টা জনাব মাওলানা মনির সরি মনিরুদ্দিন সাহেব মনিরুদ্দিন সাহেবকে আমি দৃষ্টি আকর্ষণ করছি। তিনি কিছুক্ষণের জন্য আমাদের সম্মানিত অতিথি যারা এসেছেন তাদেরকে ব্যাস করাবেন, তারপরে ধারাবাহিকভাবে আমি আবার আমার দায়িত্ব পালন করব। আমি তাকে দৃষ্টি আকর্ষণ করছি, আমাদের আমন্ত্রিত সম্মানিত মেহমানদেরকে আপনি ব্যাস করিয়ে নিন। আমি ছেলেদেরকে বলবো, আমাদের সঙ্গে পরামর্শ না করে কোনো স্ট্যাচু, কোনো ছবি, কোনো মূর্তি তৈরি করে আমরা ওই ধরনের অশুভ আচরণ বা দৃষ্টি, যাতে অন্যান্য মানুষের কৃষ্টি কালচার যেটা আমরা তার থেকে ব্যতিক্রম। তাই আমার প্রশাসনিক বন্ধু জনৈক ব্যক্তি তিনি আমাকে ফোনের মাধ্যমে জানিয়েছেন, আমি তাই সতর্কবার্তা দেব আমাদের প্রোগ্রাম থেকে। আমি সামনে দেখছি পুকুরে যে ছবি আছে, কখনো আগুন দিয়ে হোক বা অন্যভাবে হোক, আমরা কোনোভাবে আমাদের সভার মাঝে ওই রকম মূর্তি আমরা পড়াবো না। আর কোনোভাবে বিশৃঙ্খল যেন আপনারা না হন, আমি আপনাদেরকে দৃষ্টি আকর্ষণ করব।